করব হজের ফজিলত সংক্রান্ত বিষয় বলিনি। পয়েন্ট নাম্বার ওয়ান, পূর্বের গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি হজ করে এবং অশ্লীলতা ও গুনাহ থেকে বেঁচে থাকে, সে এমনভাবে ফিরে আসে, সে এমনভাবে ফিরে আসে যেন আজই মায়ের গর্ভ থেকে সে ভূমিষ্ঠ হয়েছে। বুখারী শরীফে পনেরোশো একুশ নম্বর হাদিস। সুবহানাল্লাহ। দুই নাম্বার পয়েন্ট হচ্ছে, নাম্বার পয়েন্ট দুই নাম্বার হচ্ছে জান্নাতের ওয়াদা। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ওয়াদা দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পরিপূর্ণভাবে আদায় করা হজের বিনিময় শুধুমাত্র জান্নাত। মুত্তাফাকুন আলাইহি, হাদিসখানা বুখারী মুসলিম শরীফে রয়েছে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে হজ জিহাদের সমতুল্য। যুদ্ধর ময়দানে জিহাদ করা কতটা কর্তব্য, কতটা প্রয়োজনীয় দিনটাকে কায়েম করার জন্য।